আজ mahalaya. পিতৃলোক বা যমলোক থেকে আমাদের পিতৃপুরুষরা জল পেতে আসেন মর্ত্যলোকে। এই দিনটিতে আমরা পিতৃতর্পণ করে থাকি। অথচ অনেক সময় দেখা যায় পিতামাতা বেঁচে থাকতে তাদের সন্তানরা তাদের খোঁজও নেন না। এই রকম অভাগা পিতামাতাদের উদ্দেশ্যে আজকে আমার নিবেদন এক বাবার ইমেল, কলমে কৌশিক দাশ। স্নেহের বাবাই, আশা করি তুমি বৌমা দাদুভাই ভালোই আছো। আজ ৮১-তে পড়লাম, চোখের দৃষ্টি ঝাপসা। মাও অনেকদিন হলো শয্যাশায়ী। আমার হাঁটুর ব্যথাটা বেড়েছে। প্রেশার, সুগার, হার্টের ব্যায়ামও, সাথে পটাশিয়াম, ক্রিয়েটিনিন। শরীরটা ভালো নেই, তবুও বাজার করি, দোকান করি রোজ, আর ঠাকুরের মালা। মা তো খুব কম কথা বলে এখন, একজন কথা বলারও লোক পাই না। জানি না হঠাৎ কবে অ্যাম্বুলেন্স ডাকতে হয় কিংবা শববাহী গাড়ি। আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু মৃত্যু আমায় কিভাবে নেবে সেটাই চিন্তা হয়। তোমার ক্যারিয়ার আর বাবা মার মধ্যে দূরত্ব বাড়ছে রোজ। তবুও তো আমার ছেলে সাকসেসফুল। আশা করি বার্সেলোনায় ভালোই আছো। শুধু একটাই অনুরোধ, আমার ফুলমাখা হিমশীতল দেহটা ছুঁয়ে একবার বাবা বলে ডেকো। ইতি তোমার বাবা।